রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। মহানামের গুরুত্ব এবং তাৎপর্য। রাম নারায়ণ রাম হল মহাকাশের মহানামের মহাসরগ্রাম। শ্রী শ্রী ঠাকুর মহাকাশকে মন্থন করে বিরাট ও ব্যাপক অর্থবোধে মহাকাশের মহান অর্থের সার হিসাবে খুব সহজে জীবমুক্তির উদ্ধারকল্পে জগৎবাসীর হাতে তুলে দিয়েছেন এই সর্বশ্রেষ্ঠ হাতিয়ার। সেটাই একজন জন্মগত মহানের এখানে সবথেকে বড় অবদান। ঠাকুর ধ্বনি বা শব্দকে সবার ওপরে স্থান দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর যে ভাবনা থেকে সৃষ্টিটাকে দেখেছেন সেটা ধ্বনিরই রূপ এবং এই বিশ্বধ্বনি দিয়ে ভরপুর হয়ে আছে। তাই আমরা এই সৃষ্টিতে যা কিছু দেখি সেটা প্রকাশিত বা অপ্রকাশিত সবই মূলত স্রষ্টার শব্দরূপ বা নামরূপ। যে কোনো নদীকে আশ্রয় করে যেমন সাগরে পৌঁছানো যায়, তেমনি যে কোনো ধ্বনিকেও আশ্রয় করে সেই স্বরূপ সত্তাকে জানা যায়, তবে সেটা দীর্ঘ সময় সাপেক্ষ। আমরা আবার দেখি যে সাগরে বা নদীতে অনেক জল থাকে, কিন্তু সেই জল আমাদের পানের উপযুক্ত নয়। পান করতে গেলে সেই জলকে বিশেষ প্রক্রিয়ায় শোধন করে নিতে হবে। ঠিক তেমনি মহাশূন্যের অসীম সাগরে যে অগণিত শব্দধ্বনি বিদ্যমান, সেই ধ্বনিকে বিশেষ প্রক্রিয়ায় শোধন করে সমাজ কল্যাণে সন্তানদের কাছে যিনি তুলে দিতে পারেন তিনিই হবেন একজন প্রকৃত জন্মগত মহান বা আদর্শ গুরু। কারণ এই ফিল্টার বা শোধন করার বিশেষ বিদ্যাটা একমাত্র তারই অধিগত এবং এখানেই মহানামের গুরুত্ব। শ্রী শ্রী ঠাকুর বলতেন, মহাশূন্য মহাকাশ মহাচেতনায় ভরপুর। আমরা যাতে সেই চেতনার ইচ্ছাটা, সুরটা বুঝতে পারি তার জন্যই এই মহানাম রাম নারায়ণ রাম। তাই রাম নারায়ণ রাম হলো এই বিশ্বের ল্যাঙ্গুয়েজ বা ভাষা এবং উপযুক্ত এই সুর বা ধ্বনির চর্চার মধ্যে দিয়েই জেগে উঠবে আমাদের অন্তর্জগতের সুর। আমরা জানতে পারবো আমাদের অন্তর্জগতের কথা। শ্রী শ্রী ঠাকুর বলেন, মুক্তভাবে সদা সর্বদা বীজ মন্ত্র জপ করলে যেমন কাজ হয়, তেমনি উচ্চস্বরে নাম কীর্তন করলেও কাজ হয়।
চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক, প্রতিটি ইন্দ্রিয়ের ক্ষমতা বিরাট, প্রচণ্ড তাদের ক্ষুধা। এদের জানবার, বুঝবার, শুনবার ও দেখবার স্পৃহা অসীম। তাই সেইভাবে তাদের খোরাকও জোগাতে হবে। যেভাবে আমরা আমাদের ইন্দ্রিয়ের খোরাক দিচ্ছি বৃত্তির নিবৃত্তির মাধ্যমে, তাতে তাদের পেট ভরে না। প্রতি মুহূর্তে তারা তাদের উপযুক্ত খোরাকের জন্য উন্মুক্ত হয়ে আছে। তাই সেইভাবে তাদের এই ধ্বনির খোরাক বা মহানামের খোরাক দিতে হবে। একই সাথে সতর্কও করেছেন, তুমি দেখলে ধানের গোলা কয়েকটা বুলবুল গোলায় বসে ধান খাচ্ছে। তুমি ভাবলে কটার খাবে, সন্ধেবেলায় গিয়ে দেখলে অর্ধেক ধান নাই, খাইয়া ফেলছে। এর জন্য কি করতে হবে? আমাদের মাইন্ডকে খাবার দিতে হবে। আমার কাছে খাবার না পেলেও তো এপার ওপার ঘুরে বেড়াবে। মন তার খাদ্যের জন্য বুদ্ধির কাছে দ্বারস্থ হয়। মনের খাদ্য হলো এই নাম জপ, তত্ত্ব আর গুরুগত প্রাণ হয়ে থাকা। মনে রাখতে হবে প্রতি মুহূর্তে আমাদের মনটা ব্যয় হয়ে যাচ্ছে, তাই মনটাকে খুব যত্ন করে রাখতে হবে। একটা পয়সা বাঁচানোর জন্য কত রকম চিন্তা করি, সেই রকম মনটাকেও রক্ষা করবার জন্য যত্নশীল হতে হয়। সাবান শুধু দেহে মাখলে হবে না, মনেও মাখতে হবে, যা চিরন্তন থাকবে, যেটা সব থেকে বেশি জরুরি। এখানে ইন্দ্রিয়ের তেষ্টায় নানা রকমের চাহিদা আসাটা অস্বাভাবিক নয়, এটা প্রকৃতির দান। কিন্তু তার সঙ্গে গুছিয়ে বুদ্ধি করে চলাই হচ্ছে তোমার মাস্টারি। মনে পড়ে বহুদিন আগেকার কথা, শ্রী শ্রী ঠাকুর তার এক ভক্তকে বলেছিলেন, তোর তো দশ হাজার মন। ভক্ত তো অবাক, এ কি করে সম্ভব? সে ভাবে যে সে একটি ব্যক্তি, একটি সত্তা, তার একটি মন। শ্রী শ্রী ঠাকুর একটু হেসে বললেন, যতক্ষণ আমার কাছে থাকিস এই টেম্পো বা গতিতেই থাকিস, কিন্তু যখন তিনতলা থেকে দুইতলা বা দুইতলা থেকে একতলায় নামিস, তখন আর এই টেম্পো থাকে না। তখন কার সাথে ঘুরতে যেতে হবে, কার সাথে আড্ডা মারতে হবে, কার সাথে সিনেমায় যেতে হবে, এই ভাবতে ভাবতে মনটা ব্যয় হয়ে যায়। তারপর যখন বাড়ি পৌঁছাস তখন আমি আর থাকি না, তুই তোর মনটাকে রাস্তার ভিখারির মতন বিলিয়ে দিয়ে আসিস। প্রতি মুহূর্তে মনটা ভিখারির দশায় পরিণত হয়, ব্যয় হয়ে যায়। তাই কর্তব্য করব, কিন্তু মনটাকে গুরুগত করে রাখব। রাজা ঠিক করলেন এক কোটি টাকা দান করবেন। সেই দান নিতে আসলো দুই কোটি লোক, সকলে ভাগে আট আনা করে পেল আর রাজাকে গালি দিতে দিতে চলে গেল, ভারী দান। এখানে রাজার কি দোষ? আসলে ভিখারির সংখ্যা বেশি হয়ে গেছে।
এইভাবে আমাদের কি হয়, এত চিন্তা চলছে মনে যে কোনো চিন্তার পাঁচটা একত্র হয় না। দেখা যাচ্ছে কোটি নাম জপ করলেও জীবনভর যত কথা, যত কাজ, যত চিন্তা সকলে করেছে সেসবগুলি তার দেহের থেকে বেরিয়ে গিয়ে আলাদা হয়ে এক জায়গায় জমাট হয়ে আছে। ষাট সত্তর একশো বছর পর্যন্ত যত কথা বলেছে ওই সবই ভিখারি হয়ে আছে। জন্মগত মহান কি করেন যাতে আবার আমরা সবাই একসাথে থাকতে পারি, তার জন্য আমার বিভিন্ন মনগুলোকে যারা মিলতে পারেনি তাদের জোড়া দিতে শুরু করেন। আর যারা যারা নাম জপ কীর্তন বা গুরুগত প্রাণ হয়ে তার তত্ত্বে স্মরণে ডুবে থাকে তাদের এই ভিখারিগুলো ক্রমশ ক্রমশ বেঁধে যাবার চেষ্টা করে। এইভাবে যদি নিজের দেহের সমস্ত কণিকাগুলিকে এক এক করে এক বাঁধনে বেঁধে রাখা যায়, তবেই মৃত্যুর পর সে আবার এক হয়ে দেহ ধারণ করে আশীর্বাদ নিয়ে কথা বলে ঊর্ধ্বলোকে চলে যেতে পারে। তখন তার ইচ্ছাধীনে গ্রহ থেকে গ্রহান্তরে যাতায়াত করতে পারে। তার গতি হয় অবাধ। নিজের ইচ্ছাধীনে যখনই তুমি গতি করে নিতে পারবে তখনই তোমার ইচ্ছায় সব হবে। অশ্বিনী চ্যাটার্জি তার জ্বলন্ত দৃষ্টান্ত। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, অশ্বিনী মৃত্যুর পর ওপরে গিয়ে বসে আছে, এদিকে আর এক অশ্বিনীকে পোড়াচ্ছে। আমি তখন পঞ্চাশ মাইল দূরে ছিলাম ঢাকার স্বামীবাগে, আর অশ্বিনী মারা যায় মুন্সিগঞ্জে। অশ্বিনী যাওয়ার সময় স্বামীবাগের বাড়িতে আমার সাথে দেখা করে গেছে। রবি ঘোষ ও মোহাম্মদ আলী তখন আমার সামনে দাঁড়িয়েছিল। ওরাও অশ্বিনীকে দেখেছে। অশ্বিনী মৃত্যুর সময় বলেছে, ঠাকুর তুমি কোথায় আর আমরা কোথায়? অবাক হচ্ছি তোমার সাথে দেখা হলো কি করে? মৃত্যুর পর দেহ নিয়ে আমাকে বলে গেল, বাবা আমি যাচ্ছি। ঠাকুর আশীর্বাদ করলেন। কিন্তু প্রশ্ন হলো, এটা সবার ক্ষেত্রেই তো হওয়া উচিত, তবে হয় না কেন? শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, গঙ্গা যেমন মাটির গোলা নিয়ে চলে যাচ্ছে, যেতে যেতে চর পড়ে যায়, ঠিক তেমনি মাটির গোলার মতো আমাদের চিন্তার গোলার চর পড়ে যায়। তারা সবাই অর্থাৎ চিন্তাগুলো এক জায়গায় থাকলেও ভাগাভাগি হয়ে যায়। তাই সেই ব্যক্তি আর অশ্বিনীর মতো মৃত্যুর পর নিজের দেহ ধারণ করতে পারে না। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।